বাংলাদেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হত্যাকাণ্ড, গণগ্রেফতার ও হয়রানির প্রতিবাদ কর্মসূচিতে সমর্থন দিয়েছেন দেশটির সঙ্গীত শিল্পীরা। শনিবার ধানমন্ডির রবীন্দ্র সরোবরে আয়োজিত সমাবেশে তারা এই সমর্থন দেন। সেখান থেকে কেন্দ্রীয় শহীদ মিনারের কর্মসূচিতে যোগ দেন তারা।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঘিরে সহিংসতায় নিহত, গণগ্রেফতার ও হয়রানির প্রতিবাদ কর্মসূচিতে অংশ নেন সঙ্গীত শিল্পীরাও। গেট আপ স্ট্যান্ড আপ ব্যানারের এই কর্মসূচিতে যোগ দিতে দেখা গেছে পার্থ বড়ুয়া, প্রিন্স মাহমুদ, হামিন আহমেদ, সাকিব চৌধুরী, লতিফুল ইসলাম শিবলি সহ অনেক স্বনামধন্য সঙ্গীত শিল্পীদের। ধরপাকড়ের শিকারদের অবিলম্বে মুক্তি দেওয়ার আহ্বান জানান শিল্পীরা।
কোনো মিথ্যা কথা বলে লাভ নাই, এই দেশের মানুষ সমস্ত সত্য জেনে গেছে।
এ সময় এক বক্তব্যে জোরালো কণ্ঠে প্রতিবাদ জানান সুরকার প্রিন্স মাহমুদ। আতঙ্কের রাজনীতি থেকে বেরিয়ে আসার আহ্বান জানান তিনি। কোনো আতঙ্ককে তারা ভয় পান না জানিয়ে সবাইকে ভীতি প্রদর্শন থেকে বেরিয়ে আসার আহ্বান জানান এই সুরকার।
যদি আন্দোলন মেনেই নেন, এখন গতকাল কেন গুলি চালাইলেন?
প্রিন্স মাহমুদ ছাড়াও এই প্রতিবাদ কর্মসূচিতে অংশ নেন পার্থ বড়ুয়া, মাকসুদুল হক, মানাম আহমেদ, বাপ্পা মজুমদার, জন কবির, ন্যান্সি, এলিটা করিম, আরমিন মুসা, প্রবর রিপন, জয় শাহরিয়ার, একে রাহুল, ব্যান্ড মাইলস, জলের গান, শিরোনামহীন, আর্টসেল, ব্ল্যাক সহ অনেক ব্যান্ডের সদস্য ও শিল্পীরা।
এখানে কোনো ভেদাভেদ না, আমরা এই এক দফার সাথে আছি।
শহীদ মিনারে আন্দোলনকারীদের সঙ্গে যোগ দেন অভিনেত্রী মুমতাহিনা চৌধুরী টয়া। তিনি বলেন, প্রধানমন্ত্রী আরও 10 দিন আগে গণভবন খুলে দিলে অনেকগুলো প্রাণ বেঁচে যেত।
আমি এসেছি আমার ছোট ভাই বোনদের যে অত্যাচার করা হচ্ছে, তাদের উপর যে গুলি বর্ষণ হচ্ছে, যে গণগ্রেফতার হচ্ছে, সেটার প্রতিবাদ করতে।
শহীদ মিনারে বৈষম্য বিরোধী আন্দোলনে শিক্ষার্থীদের সমর্থন দিয়ে অভিনেত্রী আজমেরি হক বাঁধন বলেন, ন্যায্য দাবিতে আন্দোলনে নেমে গুলিবিদ্ধ হওয়ার মতো দুঃখজনক ঘটনা আর হতে পারে না। আন্দোলনকারীদের পাশে থাকারও প্রতিশ্রুতি দেন তিনি।
আমার অবস্থান আমার দেশের সাথে।
অভিনেতা জীবন বলেন, রাজাকার ট্যাগ দিয়ে ন্যায্য দাবির আন্দোলন থামানো যায় না।
আমার পিঠ দেয়ালে ঠেকে গেছে, আমি কি করব?
শিক্ষার্থীদের উপর নির্বিচারে হামলার তীব্র নিন্দা জানিয়ে কণ্ঠশিল্পী আসিফ আকবর বলেন, তার নিজের ছেলে বিশ্ববিদ্যালয়ে পড়ে, চাইলে তারা তাকেও গুলি করতে পারে। শিক্ষার্থীদের দাবি আদায় না হওয়া পর্যন্ত পাশে থাকার ঘোষণা দেন তিনি।
যেই প্রজন্ম জেগে উঠেছে, এই প্রজন্ম হারার জন্য জন্ম হয়নি। দিয়ে দিলাম, তোমরা গুলি করো, গুলি করো।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনরত শিক্ষার্থীদের উপর হামলা ও হত্যার প্রতিবাদে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতিবাদ জানাচ্ছেন তারকাদের অনেকেই।
এখন তো মানুষের যন্ত্রণা যখন দেয়ালে পিঠ ঠেকে যায়, তখন তো মানুষের ঘরে বসতে পারে না।
শহীদ মিনারে আন্দোলনরত শিক্ষার্থীদের দাবির সাথে একাত্মতা জানিয়ে স্লোগান দেন বিক্ষুব্ধ শিল্পীরা। Jahan Mithun, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।